আমি চার পাঁচ দিন গান করার পরে যখন আমি বাড়ি ফিরেছি, আমার গ্রামের পাশের গ্রামেই একটা মেলা ছিল। সন্ধ্যাবেলায় আমি গিয়েছি মেলা দেখতে। তা আমার যিনি অর্ধাঙ্গিনী, আমার যিনি বউ, সে বলল আমাকে যে শুনছো, তুমি তো আমাকে মেলায় নিয়ে যাচ্ছ না, তুমি তো বন্ধুদের সঙ্গে মেলায় যাচ্ছ, তা এক কাজ করবে, আমার জন্য যখন তুমি ফিরে আসবে যেন দুটো বাম্পার সাইজের কালো জাম মিষ্টি তুমি যেন নিয়ে আসবে। আর আমি যখন বাড়ি থেকে বেরোতে যাব, আমার মা আমাকে বলল, ওরে বাবা রঞ্জিত, তুই তো মেলায় যাচ্ছিস বাবা, এক কাজ করিস তো, আমার বড় ইচ্ছা রে, বড় স্বাদ, দুটো গরম জিলিপি আমি খাবো বাবা, নিয়ে আসিস তো। আমি বললাম বেশ ঠিক আছে মা। আমি চলে গেলাম, মেলা ঘুরতে লাগলাম। আর মেলা ঘুরছি, আর বইয়ের কথাটা কিন্তু আমার বারে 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 মনে পড়ছে যে কালো জাম মিষ্টি কোথায় পাওয়া যায়। যেতে যেতে মিষ্টির দোকানের সামনে গিয়ে হাজির হলাম। গিয়ে বললাম, দাদা আপনার ওই কালো জাম মিষ্টি কত করে? বললো, দাদা দশ টাকা করে পিস। আমি বললাম ঠিক আছে, দু পিস আমাকে ক্যারিতে বেঁধে দিয়ে আমাকে দিয়ে দিন। দু পিস নিলাম, পকেটে ভরে নিলাম, মেলা ঘুরতে লাগলাম। মেলা ঘুরে এসে বাড়ি ফিরে চলে এলাম। তা বাড়ি ফিরে এসে মা দেখছি আমার অধীর আগ্রহে বসে আছে। মা বলছে, ওরে বাবা তুই এত রাত করলি, রাত জেগে এসেছিস, আই বাবা খেয়ে নিবি চো। আর আমার যে বউ, সে কিন্তু সাত সকালে খেয়ে দিয়ে কিন্তু খাটে শুয়ে পড়েছে। খেতে দিয়ে যত্নার্থী করে মা আমাকে বলছে, ওরে রঞ্জিত, আমি যে বাবা তোকে দুটো গরম জিলিপি আনতে বলেছিলাম, এনেছিস? আমি বললাম, মা তোমার কথা আমার মনে ছিল না, আমি একদম ভুলেই গিয়েছি। ঠিক আছে বাবা, ঠিক আছে, আজ না হয় কোনো একদিন নিয়ে আসিস বাবা। আমার মা বলল, বাবা বেশ ঠিক আছে, জিলাপি আনিস নি তো কি হয়েছে, অন্য একদিন খেয়ে নেবো। দুটো খাওয়ার পরে আমি যখন বিছানাকে গেলাম, তখন দেখছি আমার বউ কিন্তু চুপ করে ঘুমানো ভান করে পড়ে আছে, ঘুমোই না। বুঝতে পারছেন? তা আমি মনে মনে ভাবলাম আমার বউকে মেলায় নিয়ে যায়নি বলে হয়তো রেগে আছে, তাহলে মিষ্টি যখন আমি তার মুখে ভরে দেবো, মিষ্টি মিষ্টি লাগবে, তাহলে মনটা ভালো হবে, আমার সঙ্গে হয়তো ভালো করে কথা বলবে। তা যেই কেরি প্যাকেট থেকে মিষ্টি বার করে মুখে ভরতে যাচ্ছি, তার দাঁতকে তখন কিটিমিটি করে চেপে ধরিয়ে আছে। আমি বললাম খাও। বলছে তুমি এতক্ষণ যেখানে ছিলে সেইখানে গিয়ে তোমার মিষ্টি খাইয়ে এসো, ওই মিষ্টি আমার আর দরকার নাই। তা এই তো আমাদের মানব জাতির পরিস্থিতি বাবা। যে মা দুটো গরম জিলিপির কথা বলেছিল, সেই দুটো গরম জিলিপির কথা আমাদের মনে থাকে না। আর বইয়ের জন্য যে বউ সময়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, সেই বইয়ের জন্য কালো জাম মিষ্টি এনে আমরা মুখে গুঁজে দিচ্ছি।
এই যে আমাদের কলির মানুষের পরিস্থিতি, যার জন্য আমি বললাম মাগো আমার ঝড় উঠেছে কাল বৈশাখী, আমার ঝড় উঠেছে কাল বৈশাখী, মাগো মেঘ নেমেছে কালো,
ওরে মেঘ নেমেছে কালো আমার, মেঘ নেমেছে কালো, ওরে মেঘ নেমেছে কালো আমার, মেঘ নেমেছে কালো, চলো গো মা চলো আমায় আধার ঘরে আলো, চলো গো মা চলো আমায় আধার ঘরে আলো, চলো গো মা চলো আমায় আধার ঘরে আলো, চলো গো মা চলো ঘরে আলো, চলো গো মা চলো আমায় আধার ঘরে আলো, চলো গো মা চলো আমায় আধার ঘরে আলো।
আমার হৃদয় গগনে ছিল রবি কিরণ দানে,
আমার হৃদয় গগনে ছিল রবি কিরণ দানে,
আমার হৃদয় গগনে ছিল রবি কিরণ দানে। কোন দিনের কথা? আমরা যেদিন প্রত্যেকে মায়ের গর্ভে ছিলাম, ঊর্ধ্বপদে হেঁট মুন্ডে, সেই সপ্তম মাসের কথা। সেদিন আমি গর্ভের মধ্যে ভগবানকে দেখেছিলাম, ভগবানের সঙ্গে আমার কথাবার্তা হয়েছিল। আমি করজোরে ভগবানকে ডেকে ডেকে বলেছিলাম, ভগবান আমি মায়ের গর্ভে আছি, খুব ভালো আছি। কেন? এখানে আমাকে ঘুমোতে হয় না, এখানে আমাকে কাজকর্ম করতে হয় না, আমি এখানে খুব আরামে আছি। আমি মায়ের গর্ভ হইতে আমি পৃথিবীর বুকে যেতে চাই না। সেদিন মা বললেন, সেদিন ভগবান বললেন, ওরে ভক্ত, তুই যদি মায়ের গর্ভ হইতে পৃথিবীর বুকে না যাস, তুই তো মরবি বাবা, তোর মাকেও মারবি এবং মাতৃহত্যার পাপের ভাগীদার হয়ে পুনরায় তোকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে বাবা। তাই মায়ের গর্ভে যখন জন্মেছো, এই পৃথিবীর বুকে তোমাকে যেতেই হবে। আমি বললাম, ভগবান আমি এখন যেমন তোমার দেখা পাচ্ছি, এই পৃথিবীর বুকে গিয়ে আমি তোমার যখন নাম গান করব তোমার দেখা পাবো তো? বলছে, কেন পাবি না, একবার আমাকে ডেকেই দেখিস। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ গোবিন্দ বলি একবার ডেকে দেখিস।
অবশ্যই দেখা পাবি বাবা। আমি বললাম, হে ভগবান, আমি ডাকবো কি বলে? ডাকার তো একটা মন্ত্র চাই বাবা। যেমন এই যে আপনাদের গ্রামে আমার কমিটি দাদারা আমাকে যে ডেকে এনেছেন, কিভাবে ডেকেছেন? না একটা মোবাইলের নাম্বার ধরে ডেকেছেন, তাই তো? তাহলে আমাকে আমার নাম্বারে ফোন করেছেন বলে আমি আপনাদের গ্রামে আসতে পারলাম। তদ্রূপ ভগবানকে ডাকার জন্য ভগবানও কিন্তু করলেন কি, প্রত্যেক ভক্তকে একটা করে মোবাইলের নাম্বার কিন্তু মাতৃগর্ভে দিয়ে দিলেন। সেই নাম্বারটি কত? ভগবান বললেন, বাবা এই নাম্বার কিন্তু খুব বিজি নাম্বার, বিএসএনএল এর মতো, দু একবার ডায়াল করলে রিং বাজবে না, বারে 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 ডায়াল করতে হবে। বারে বারে ডায়াল করার পর যদি আমার ঘরে একবার রিং বেজে যায়, অবশ্যই বাবা তোকে আমি দেখা দেব। ভগবানের নাম্বারটি কত গো? এক ছয় তিন দুই, এটা হচ্ছে এসটিডি নাম্বার। আর ডায়াল নম্বর হচ্ছে দুই এক ছয় শূন্য শূন্য, এটা হচ্ছে ডায়াল নম্বর। এক ছয় তিন দুই এসটিডি নাম্বার, অর্থাৎ ষোলো নাম বত্রিশ অক্ষর। আর দুই এক ছয় শূন্য শূন্য অর্থাৎ একুশ হাজার ছশত বার। আমাদের প্রত্যেকটি মানুষের শরীরে চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছশত বার কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস নেওয়া দেওয়া হয়। যদি কোনো ব্যক্তি পূরক রেচক কুম্ভক করে যদি কেউ ওই অজপা নামকে ঘরে বসে জপ করতে পারে, অনায়াসে ভগবানকে তিনি লাভ করতে পারবে। ভগবানকে ডাকবেন কি বলে? ডাকার মন্ত্রটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। মায়ের একবার উলুধ্বনি দেন গো মা, একবার জোর করে উলুধ্বনি দেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই আমার হৃদয় গগনে ছিল রবি কিরণ দানে,
আমার হৃদয় গগনে ছিল রবি কিরণ দানে।
আমার কাল মেঘিয়া সদনে
আর কাল মেঘাসি সদনে
আধার করে দিল,
ওরে আধার করে দিল আমার, আধার করে দিল, ওরে আধার করে দিল আমার, আধার করে দিল। জালো গমা জালো আমায় আধার করে আলো, জালো গমা জালো আমায় আধার করে আলো, জালো গমা জালো আমায় আধার করে আলো, জালো গমা জালো আমায় আধার করে আলো।
তাই মা তোমা তোমার নাম লইয়ে দাঁড়াইলাম।
ওরে হায় হায় মরে মরে নাম লয়ে দাঁড়াইলা।
আমি ওই চরণে শরণে নিলাম, নাম লইয়ে দাঁড়াইলাম।
ওই চরণে শরণ নিলাম, নাম লয়ে দাঁড়াইলাম।
আমি ভজন সাধন কিছুই জানি না, আমি
নাম লয়ে দাঁড়ালাম দাঁড়ালাম।
আমার ওই চরণে আশাধারী আমি নাম লয়ে
দাঁড়ালাম দাঁড়াইলাম।
কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী
সময় নামে লয়ে দাঁড়ালাম দাঁড়ালাম।
যেন ওই চরণে থাকে মতি আমার।
লয়ে দাঁড়ালাম দাঁড়ালাম।
তোমার ভজন সাধন কিছুই জানি না মা,
নাম লয়ে দাঁড়ালাম দাঁড়ালাম।
তোমার ওই চরণে আশাধারী
ওরে নাম লয়ে দাঁড়ালাম দাঁড়ালাম।
তোমার চরণ ছাড়া করো না
ওই নাম লয়ে দাঁড়ালাম দাঁড়ালাম।
আমি ভজন সাধন কিছুই জানি না
ওই নাম লয়ে দাঁড়ালাম দাঁড়ালাম।
এই অধমের এই বিনয় বাণী
ওই নাম লয়ে দাঁড়ালাম দাঁড়ালাম।
একবার প্রেমানন্দে হরি বলুন সবে।
লয়ে দাঁড়া
তাই আমায় যেদিন পাঠিয়ে দিল,
রে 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 না।
রে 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 না।
আমায় যেদিন পাঠিয়ে দিল আমার এই ভব বাজারে, ভবের বাজার বড় বাজার আমি দেখিলাম নজরে,
বাবা বাবা
সেই বাজারে প্রান্তরে আমি বেঁধেছিলাম ঘর, তাতে দিলাম খুঁটি সাড়ে তিন কোটি দেখতে মনোহর। আমার তিন বর্গা জানলা কপাট কেটে নবদা, আমার সদর গেটে দুই প্রহরী রয়েছে আমার, তার মাঝে একজনা পুরুষ আমার একজনা রমণী, পাহারাতে থাকতো তারা দিবস রজনী। আমার মালখানাতে বস্তায় ভরা আমার ছিল রত্ন ধন, আমার সুযোগ পেয়ে ছয় বসুতে করেছে হরণ। আমার তিনজন আমার সাক্ষী আছে বিবেক বুদ্ধি মন, মাগো তোমার কোটের ইজে হারে দেবে এ তিনজন। তবে সাক্ষী গোপাল খালাস দিলে হলো আমার পরাজয়, মাগো আমার পক্ষে জেলখানাটাই প্রাণে
লাগে ভয়।
তোমার নাম লইয়ে দাঁড়াইলাম,
নাম লয়ে দাঁড়ায়
আমার বন্দনা গান এইখানে রেখে
নাম লয়ে দাঁড়ায়।
যাক। এতক্ষণ আমার বন্দনা বিষয়বস্তু ইতি রেখে এবার হবে কবি গান, হবে কবি গান,
হবে কবি গান, হবে কবি গান,
হবে কবি গান, হবে কবি গান।
হবে কবি গান, হবে কবি গান,
আমরা হয়েছি গো মূর্তি মানে কবি গান, হবে কবি গান।
হয়েছে গো মূর্তিমান কবি গান, হবে কবি গান।
মাননীয় সুধী সমাজ, আজকের বর্তমানে বিষয়বস্তু দিয়েছেন, একদিকে দিয়েছেন অতীত, একদিকে দিয়েছেন বর্তমান, একদিকে দিয়েছেন সেকাল, একদিকে দিয়েছেন একাল, একদিকে দিয়েছেন আধুনিক, একদিকে দিয়েছেন পৌরাণিক, তাই না? আজকে এতগুলোর মাঝখানে আজকে গান। তবে রঞ্জিত কুমার আমার নাম, মার কোলা হয় আমার গ্রাম, সাঁইথিয়াতে থানা আমার হলো, বীরভূম জেলাতে বাড়ি জানেন জ্ঞানী দল। আমার যিনি পাল্লাদার অম্বিকা সাহা নামটি তার, আমি শুনিবারে পাই আমার সঙ্গে গাইবে কবি বলে হারি যাই। আজ আজ লড়াই ভালো জমবে
লড়াই ভালো জমবে।
এই অম্বিকা দিদির সঙ্গে আমার
লড়াই ভালো জমবে।
এই পালা আপনারা করেছেন অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার, আমার পাল্লাদারকে দিয়েছেন বর্তমানের একটা লিডার, আমাকে সাজিয়ে দিয়েছেন সেকালের একটা লিডার। তবে দেখে মনে হচ্ছে এ যেন মনে হচ্ছে বর্তমানের এই মেয়েটা মনে হচ্ছে যেন একটা পার্টির একটা ক্যাডার।
হ্যাঁ গো,
শেষ পর্যন্ত দেখবেন এই বর্তমান আজকে হবে গো মার্ডার,
বর্তমান আজকে হবে গো মাটা,
এই বর্তমান আজকে হবে গো মার্ডার।
বর্তমান হবে গো মারা,
ওরে ও থাকে কি আমি থাকি।
বর্তমান হবে গো মারা। আয় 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 আয়।
মাগো, আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা যেন কেউ চলিয়ে যাবেন না, কারণ আজ যে পালাটা আপনারা দিয়েছেন এত সুন্দর জমবে না, একদম শীতকালে যেমন আইসক্রিমের জমার মতো জমে যাবে, তাই না? তা কেমন জমবে একটু বলি নাকি গো? যেমন বৈশাখে তাই অতি খরা,
রে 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 না রে।
বৈশাখে অতি খরা, আমার গায়ে ঝরে ঘাম, জ্যৈষ্ঠ মাসে আম পাকে আর পাকে খাজুর জাম, আষাঢ় চাষির খেতে জলে ভরো ভরো, শ্রাবণে চাষির খেতে কাজে থরো থরো, এবার ভাদ্র মাসে পাকা তালে পরে দুমে দুম, আশ্বিনে অম্বিকা পূজা ছুটির বড় ধুম, এবার কার্তিক মাসে পাকা ধান মাঠে যাই রে ছেয়ে, আমার অজ্ঞানেতে নবান্নে ধুম নাচে ছেলে মেয়ে, নবান্ন আছে নাকি এদিকে? আছে তো অজ্ঞান মাসে আমাদের আছে। এবার পৌষ মাসে খেতে ভালো মাগো পালো আর ওই পিঠে, আমার মাঘ মাসেতে শীতে রোদে পইতে লাগে মিঠে। এবার ফাল্গুন মাসে ফুটে ওঠে কিছু কিছু ফুল, আমার চৈত্র মাসে বছর শেষে ভাঙে মনের ভুল। বাইরে মাতালে মাতালে যেমন কথাই কথাই দ্বন্দ্ব, তেমনি মোদের কবি গানের কাব্যগীতি ছন্দ। বাইরে দিনের সেরা মেঘলা দিন আর রাতের সেরা বর্ষা, আমার মেয়ের মধ্যে শ্যামবরণ ভালো নয় কালো নয় ফর্সা, আমার সেই রকমের জমবে ভালো,
সেই রকমে জমবে ভালো,
এই অতীত আর বর্তমান হইল,
সেই রকমে জমবে ভালো।
তবে কোথায় মদের দেখা শোনা, কোথায় আলোচনা,
কোথায় আলোচনা দিলে না,
কোন জায়গাতে হবে মদের আলোচনা।
আগো মোদের আলোচনা দিলে না না না।
এই এই অতীত আর বর্তমানে কোথায় দেখা হয়? শোনো শোনো ওহে নারী তোমায় বলে যাই, যুগ হচ্ছে বাবা চারটি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চারটি যুগে হয়। আমি হইলাম তিন যুগেরই মানুষ বটে, কথা নয় নাই। আমি তিন যুগের মানুষ, সত্য ত্রেতা আর দ্বাপর। আর আমার যিনি পাল্লাদার তিনি কোন যুগের মানুষ? তিনি হচ্ছেন কলি, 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 কলি। এ বলছে এ এখন ফোটে নাই, ফোটে না,
আর ফোটে নাই ফোটে না,
ফোটে নাই, ফোটে না।
আর ফোটে নাই ফোটে না।
আজ বর্তমানের রঙ্গমঞ্চে ফোটে নাই, ফোটে না।
আর বর্তমানে রঙ্গমঞ্চে ফোটে নাই ফোটে না।
মাননীয় সুধী সমাজ, আপনারা বিচার করে বলবেন। আচ্ছা বলুন তো, ফুটো জিনিসের দাম বেশি না কুড়ি জিনিসের দাম বেশি?
যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত ভগবানের চরণে লাগবে না, না ফোটা পর্যন্ত। কুড়ি যতদিন থাকবে ভগবানের চরণে লাগতে পারে না। আপনারা দেখবেন মায়ের যখন পুজো যখন হয়েছে, দেখবেন যে ঠাকুর মশাই পুজো করেছে, যদি ফুল নিয়ে আসেন, যদি কুড়ি ফুল যদি দেন, সেই কুড়ি ফুলটা দেখবেন ঠাকুর মশাই কি করবে জানেন? যদি না ফুটে সেটাকে এই হাতের উপরে নেবে দিয়ে দেখবেন থাপ নিয়ে থাপ নিয়ে ফুটবে, তারপর মায়ের পায়ে দেবে, তাই না? তাহলে ও বলছে আমি এখন ফুটি নাই, তবে চিন্তা নাই, আমি যখন এসেছি তোকে থাপ নিয়ে ফুটবো,
আর থাবিয়ে ফোটাবো,
থাপ নিয়ে ফুটবো,
আর থাবিয়ে ফোটাবো।
নাতি ভাই তোকে থাপ নিয়ে ফুটোইলাম বলে যেন রাগ করিস না। ওর কি ফুটবো বলুন তো? ওর জ্ঞান ফুটবো, বিবেক ফুটবো, থাপ নিয়ে
আর জ্ঞান ফোটাবো, বিবেক ফোটাবো, থাবড়িয়ে ফোটাবো।
এদের জ্ঞান নাই, বুদ্ধি নাই, মান নাই। এই বর্তমানে কলিযুগের মানি লোকের মান নাই। আছে বাবা? হ্যাঁ, কলিতে আ ঘাটে ঘাট হবে, আ মোরলে মোরল হবে, অশিক্ষিততে মাস্টার হবে। কি বলছেন বাবা, আমি ভুল বলছি? তোদের বর্তমানে কলিযুগটা এইরকমই যুগ। তবে দেখাশোনা কোথায়? যখন সত্য ত্রেতা দ্বাপর যুগ, দ্বাপর যুগের শেষের দিকে পরীক্ষিত রাজার আমলে পরীক্ষিত একদিন একদিনে পরীক্ষিত রাজন আমার জানি ঘোড়ার পিঠে চেপে আমার রাজ্য পরিক্রমা করেছিলেন তিনি। এমত সময়ে আমার এক অত্যাচারী একটা ষাঁড়কে একটা গাভীকে প্রহার করেন তিনি। একটা ষাঁড়কে একটা গাভীকে প্রচন্ড বেত্রাঘাত করছে। ঘুরিতে ঘুরিতে আমার পরীক্ষিত রাজন আমার হলো, জিজ্ঞাসা করিল সেই দুরাচারীকে আমার ভালো, কে তুমি? এহেন আমার রাজ্যে তুমি অত্যাচার করছো কেন? এই গাভীকে প্রহার করছো কেন? এই ষাঁড়টাকে বা মারছো কেন? তখন সেই ব্যক্তি বলল, আমি হলাম কলিরাজ, আমি হলাম কলি, আর যে ষাঁড়টাকে মারছে সেই ষাঁড়টা হলো ধর্মরূপী ষাঁড়। আচ্ছা বাবা, ধর্মের পা কটা বলুন তো? ধর্মের চতুষ্পদী হচ্ছে ধর্ম।
তিনটে পদ ষাঁড়ের ভেঙে দিয়েছে, তিনটে পা চলে গিয়েছে। কলির বুকে এক পদ ধর্ম, মাত্র এক পদ। কলি চাইছে লাঠিতে করে বেরিয়ে বেরিয়ে ওই পাটাকে ভেঙে দিতে, অর্থাৎ কলিযুগে ধর্ম বলতে কিচ্ছু রাখতে চাইছে না, সব পাপে পরিপূর্ণ করে দিতে চাইছে। আর যে গাভীটাকে প্রহার করছে সেই গাভীটাকে, সেই গাভীটা হচ্ছে স্বয়ং বসুমতী মা এই পৃথিবী। কলিরাজ চাইছে এই পৃথিবীকে ধ্বংস করে দিতে, এই বসুমতী মাকে বিষাক্ত করে দিতে। সেই দিনে পরীক্ষিত রাজন আমার যিনি বললেন, আমি যতদিন বেঁচে আছি আমার রাজ্যে থাকিবে না তুমি। রাজন, তাহলে আমি থাকবো কোথায়? আমার থাকার জায়গা দাও। বলে আজ থেকে তোমাকে পাঁচ জায়গা দিলাম, এই পাঁচ জায়গায় থাকবে তুমি, তোমার জানালাম। তোমাকে আমি পাঁচখানা জায়গা দিলাম, এই পাঁচখানা জায়গায় তুমি থাকবে। কোন কোন জায়গা? যেখানে তাসের আমার আসর বসে ভাই, ওই জায়গাটাই আমার কলিকে দেয়। এই যে তাসের আসর বসছে, এটা কলির জায়গা। যেখানেতে ভাটিশালা মদ খাই জানি, সেই জায়গায় কলি আমার গিয়েছিলেন তিনি। আর কোন জায়গা? যেখানে দেখবেন মধু মধু চক্র চলে, অর্থাৎ বেশ্যাবৃত্তি চলে, সেই জায়গাটাই আমার কলিকে দিল। আর দেখবেন ছাগল গরুর যেখানে হাট হয়, সেখানে দেখবেন শুধু মিথ্যা কথা। হ্যাঁ বাপ, ইয়া পনেরো পনেরো হাজারে কিনেছি, কিনে দশ হাজার বলবে পনেরো হাজার কিনেছি, সব মিথ্যা কথা, তাই না? ওরে এই জায়গাটাই আমার কলিকে দিল, এই পাঁচটা জায়গায় আমার কলি থাকিতে না গেল। এবার আস্তে আস্তে কলি যুগের প্রাদুর্ভাব বেড়ে যায় রে ভাই। এই পাঁচ জায়গায় গিয়ে কলির মানুষ অধপতনে। চিন্তা করে দেখুন, সারা দিনের মধ্যে এই পাঁচ জায়গার মধ্যে একটা না একটা জায়গাতে আপনাকে পা রাখতেই হবে। যাবেনই, হয় তাসের আড্ডায়, নালে মদের আড্ডায়, নালে জুয়ার আড্ডায়, নালে বেশ্যাবৃত্তির জায়গায়, নালে আরো খারাপ জায়গায় যেতেই হবে আপনাকে। তাই ওরে ওরে এইখানে হলো দেখা শোনা,
এইখানে হলো দেখাশোনা,
ওরে এইখানে হলো দেখা শোনা,
এইখানে হলো দেখাশোনা,
আমি করে গেলাম তার জোড়া গাছ।
এইখানে হলো দেখাশোনা। আয় আয়
এবার আস্তে আস্তে কলির প্রাদুর্ভাব বাড়তে বাড়তে কলিযুগের সৃষ্টি হয়ে গেল। এবার কিছু আজকে কথা মদের জিজ্ঞাসা করিল,
জিজ্ঞাসা করিল,
তবে উত্তর আমি দিয়ে যাব, মিথ্যা নয় নকল।
আরে মিথ্যা নয় নকল রে না না।
বলতে বলতে পাল্লাদার, বলতে বলতে পাল্লাদার আজ আমায় বলে গেল, নাম যার অগস্ত্য মুনি আমার কে জানে না ভালো। বলে নিজ কন্যাকে কেন বিয়ে করেছিল, বলো বলো দাদু ভাইয়া শুনবো আমি ভালো। অগস্ত্য মুনি সে নিজ কন্যাকে বিয়ে করে নাই, বিয়ে করেছিল কাকে জানেন? এই অগস্ত্য মুনি একদিন কি কর্ম করিল, লোপামুদ্রা নামে একটা মেয়েকে আমার সৃষ্টি করেছিল। এই অগস্ত্য মুনি এই লোপামুদ্রাকে সৃষ্টি করে তিনি কাকে দিলেন লালিত পালিত করতে? বিদর্ভের রাজাকে তিনি লালিত পালিত করতে দিলেন। লালিত পালিত করার পরে যখন বড় হলো অগস্ত্য মুনি তখন বিয়ের প্রস্তাব দিল। ওরে অগস্ত্য মুনি লোপামুদ্রাকে সৃষ্টি করেছে, আমরা যেভাবে জন্ম দিচ্ছি এটা জনি সম্ভব নয়, অজনি সম্ভব হয়ে গিয়েছে,
অজনি সম্ভব হয়ে গিয়েছে,
তাই লোপামুদ্রার সঙ্গে বিয়ে হয়েছে।
অজনি সম্ভব হয়ে গিয়েছে।